মাত্র এক টুকরা খান আর সাথে সাথে আপনার সাদা স্রাবকে চিরবিদায় করুন। বাস্তবে আসলে আপনি এরকমটা হয়তো অস্বাভাবিক মনে করতে পারেন, কিন্তু বাস্তবে এটা সম্ভব এবং এটা হয়। এবং এটা কিভাবে হয় তো আপনি ভাবতে পারেন যে আসলে ভাই সাদা স্রাব এত পুরাতন, বছরের পর বছর যাবত চলতেছে, এটা ভালো হচ্ছে না। সাদা স্রাবের কারণে হাত পা শরীরে ব্যথা, মন মেজাজ খিটখিটে হয়ে থাকে, ভাল লাগে না, মেজাজ গরম হয়ে থাকে, এমনিতেই কোনো কারণ ছাড়াই সবকিছু এলোমেলো লাগে, ঝামেলা লাগে, এরকম একটা রোগ যে রোগের কারণে দিন দিন শরীর শুকিয়েই যাচ্ছে, শরীরে কোনো উন্নতি নাই, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া করে, ইনফেকশনের মতো একটা ভাব চলে এসেছে। এবং সেই সাথে ফিজিক্যাল রিলেশনে মানে হলো যে আপনার স্বামী সহবাসের ক্ষেত্রে তাদের তেমন কোনো আগ্রহ হচ্ছে না, সংসারে অশান্তি লেগে গেছে, এটার জন্য খাবার দাবার রুচি নাই, শরীরের ভিতর জীর্ণ জ্বর লেগে থাকে এবং এক কথা পুরো জীবনটা একদম হেল করে ফেলতেছে, হাত পা শরীর চাবায় কামড়ায়, এরকম একটা অবস্থা। যেহেতু সাদা স্রাবের আহ এখানে প্রচুর পরিমাণ শরীর থেকে ক্ষয় হয় এবং শরীর থেকে ঘাটতি হয়, যার কারণে স্বভাবতই শরীরে প্রচন্ড রকমের ব্যথা জ্বালা পোড়া এটা হতেই পারে এবং হবে, এটাই লক্ষণ। এবং সেই সাথে আপনার শরীরে অলসতা বেড়ে যাবে, স্মৃতিশক্তি কমে যাবে, মনে থাকবে না এবং মেজাজ অল্পতেই ছোটখাটো বিষয়ে দেখা যাবে যে মন মেজাজ একদমই গরম হয়ে যাচ্ছে, একদম রাগ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এবং দীর্ঘদিন যাবৎ পায়খানা কষাও থাকছে, এরকম একটা অবস্থা যাদের রয়েছে তারাই মূলত এরকম চিন্তা করতে পারেন যে আসলে কিভাবে এটা হতে পারে। বাস্তবিকভাবে আসলে যে জিনিসটা আপনি পানের সাথে এক মানে এক টুকরা করে চিবিয়ে খাবেন সেই জিনিসটার নাম হলো জয়ত্রিক। জয়ত্রিক হলো একটা মশলা, এই মশলাটা আসলে আমরা অনেকেই পেতে পারি। তবে এখানে একটা বিষয় আমি বলে দিই, ওষুধের ব্যাপার শুরুতেই আপনি ভিডিও স্কিপ করে চলে যাওয়ার আগে ভিডিও স্কিপ করে চলে যাওয়ার আগে আসলে আমি যে বিষয়টা এখানে বলতে চাচ্ছি সেই বিষয়টা হলো যে আপনাকে অবশ্যই আগে আপনার রোগটাকে নির্ধারণ করতে হবে। কারণ হলো যে এখানে আপনি জয়ত্রিক যে সমস্যার ব্যাপারে খেতে পারেন সেটা প্রাথমিক অবস্থায়, প্রথম অবস্থায় এটা খুব সুন্দরভাবে কাজ করতে সক্ষম এবং অল্প কিছুদিন যাবত যে যাদের সমস্যা হচ্ছে তারা এক টুকরা করে জয়ত্রিক পানের সাথে মিশিয়ে খেলে খুব সুন্দরভাবে কাজ করবে। তবে রোগ যদি পুরাতন হয়, দীর্ঘদিন যাবত চলতে থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রোগের বিষয়টা আপনাকে নির্ধারণ করতে হবে। কারণ স্রাবটা কিরকম, যেমন অনেকের স্রাবটা রয়েছে যে চাউল ধোয়া পানির মতো এরকম একটা রয়েছে, অনেকের যে সাদা সাদা পানছে পানছে, আবার অনেকে রয়েছে ডিমের সাদা অংশ যেরকম বিজলা বিজলা হয় এরকম বিজলা বিজলা আছে, আবার অনেকের চুনের যে মতো রয়েছে বা গাছের আঠার মতো ছোট কিন্তু অল্প কিন্তু কষ, প্রচন্ড কষ এরকম আছে। তো এরকম যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আসলে সমস্যা বেশ জটিল, তাদেরকে ভালোভাবে চিকিৎসা নিতে হবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সব ক্ষেত্রেই ভালো রকমের কিছু চিকিৎসা রয়েছে। আয়ুর্বেদিক ওষুধের মধ্যে অন্যতম একটা ওষুধ নাম হলো পত্রাঙ্গা সব। এই ধরনের সাদা স্রাব ভালো করার জন্য পত্রাঙ্গা সব খুবই সুন্দরভাবে কাজ করে। এবং সেই সাথে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন আপনার রজ প্রত্যাবর্তনী, এক্ষেত্রেও বেশ ভালো রকমের কাজ করে। এবং রয়েছে আপনার আরো ওষুধের মধ্যে আপনার রয়েছে আপনার অশোকারিষ্ট রয়েছে, এরকম বেশ কিছু আয়ুর্বেদিক ওষুধ রয়েছে। তবে একটা বিষয় হলো যে আপনাকে রোগ যদি দীর্ঘদিনের হয়, রোগ যদি বহুদিনের হয়, পুরাতনের হয়, তাহলে আপনাকে অবশ্যই এই ওষুধের এটা খাওয়ার পাশাপাশি আপনাকে ভালোভাবে চিকিৎসাও নিতে হবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলতে হবে এবং কথা বলে আপনি যদি হোমিওপ্যাথি অথবা আয়ুর্বেদিকের মাধ্যমে চিকিৎসা নেন তাহলে দেখবেন যে আপনার এই রোগটা পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমি আসলে আয়ুর্বেদিকের কথা বললাম, হোমিওপ্যাথি ওষুধে কিন্তু অনেকগুলো রয়েছে, যেমনটা বোরাক্স রয়েছে, রয়েছে বোভিস্টা রয়েছে, রয়েছে পালসেটিলা, এরকম অ্যাগনেস কাস্ট রয়েছে, এবং আপনার কলোফাইলম রয়েছে, অসংখ্য ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনার এই পুরাতন সাদা স্রাবকে চিরদিনের জন্য বিদায় করতে সক্ষম এবং স্থায়ীভাবে রোগটা ভালো করতে গেলে আপনাকে অবশ্যই এটা খুবই সুন্দরভাবে কাজ করবে এবং আপনার সমস্যাটা চিরদিনের জন্য সমাধান করার জন্য সকল কাজ কিন্তু হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিতে রয়েছে। তো সবশেষে কথা এটাই যে রোগটা যদি বেশি পুরাতন হয় আপনাকে অবশ্যই এই কাজটা করতে হবে, আর নতুন হলে এটা করবেন। আর পাশাপাশি পায়খানা যদি কষা থাকে কষাটা দূর করবেন এবং দীর্ঘদিন যদি কষা না থাকে এবং কষা যেন না থাকে সেই বিষয়টার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ পায়খানা যদি কষা থাকে তাহলে কিন্তু সাদা স্রাবটা বেড়ে যাবে। এবং আরো কিছু বিষয় রয়েছে যে অতিরিক্ত শারীরিক সম্পর্ক যারা করে তাদেরকেও সেটা কমাতে হবে, কারণ অতিরিক্ত ফিজিক্যাল রিলেশনের কারণে কিন্তু সাদা স্রাব এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এটা সম্পূর্ণ জরায়ুজনিত একটা সমস্যা, জরায়ুতে কিছু প্রবলেমের কারণেই এই সাদা স্রাবটা হয়ে থাকে। তো সবকিছু মিলিয়ে আপনাকে রোগটা সঠিকভাবে নির্ধারণ করতে হবে, তারপর সঠিক ওষুধ যদি আপনি খান তাহলে কিন্তু সমাধান হবে। আর প্রাথমিক অবস্থায় আপনি আপনার পায়খানা কষাটা যদি দূর করেন তাহলে সাদা স্রাব কমে যাবে। সেই সাথে আমি যে জিনিসটা বলে দিলাম জয়ত্রিক, এটা খুব সুন্দরভাবে কাজ করে এবং সেই সাথে আরো বেশ কিছু আয়ুর্বেদিক রয়েছে, সেগুলো যদি আপনি সমন্বয় করে খেতে পারেন তাহলে আপনি অতি দ্রুত আপনার পুরাতন সমস্যা থেকে সমাধান পেয়ে যেতে পারেন। তো সবকিছু মিলে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো সবকিছু মিলে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।